আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নতুন ভিডিওর টপিক নিয়ে এসেছি। তো আজকে ভিডিও টপিক হচ্ছে কোয়েল পাখিকে সবসময় সুস্থ রাখতে লাইসোভিট খাওয়ান। তো লাইসোভিট নিয়ে আমি এর আগে অনেক ভিডিও করেছিলাম ভাই। লাইসোভিট অনেক ভালো ওষুধ। তো লাইসোভিট ওষুধটা খাওয়ালে তারা 12 মাস সুস্থ থাকবে। লাইসোভিট আমি মুরগির বাচ্চা, দেশি মুরগি এবং কোয়েল পাখিকে 15 দিন পর পর কোর্স করাই। 15 দিন পর পর কোর্স করালে আর কি তো সারা সারা বছর ইনশাল্লাহ সুস্থ থাকবে। আমি আমি লাইসোভিটটা সাধারণত তাদের খাবারের সাথে অল্প পরিমাণ লাইসোভিট 1 গ্রাম নিয়ে তাদের খাবার সাথে মিশাই ভালোভাবে। তো মিশায় তারপরে এদেরকে খাওয়ায়, তারা অনেক সুস্থ থাকে। আমি দেশি মুরগির বাচ্চাকে, হাঁসের বাচ্চা, দেশি মুরগির বাচ্চা সবগুলোকে লাইসোভিট খাওয়াই। লাইসোভিট খাওয়ালে অনেক ভালো। আবার আপনারা পানির সাথে খাওয়াতে পারেন। 1 গ্রাম পাউডার, 1 গ্রাম ওষুধ 1 লিটার পানিতে মিশায়া এই পানির বোতলে দিয়ে দিতে পারেন, তো তারা খাবে। আপনারা দেখতে পাচ্ছেন লাইসোভিট রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিকারক ওষুধ। এটা কোয়েল পাখির জন্য ভালো, আমি মুরগির জন্য ব্যবহার করি, কোয়েল পাখির জন্য ব্যবহার করি, অনেক ভালো। তো এই ওষুধটা যদি আপনি অন্তত 15 দিন পর পর 3 দিন কোর্স করান, সকালে এবং বিকালে খাওয়াবেন 3 দিন, তো ইনশাল্লাহ আপনার কোয়েল পাখি ঠান্ডা যে কোনো রোগে অ্যাটাক করতে পারবে না। এটা আর কি মানে যেমন বৃষ্টি থেকে আমরা বাঁচতে যেমন ছাতা ব্যবহার করি, তাই এরকম আর কি লাইসোভিট এটা খাওয়ালে ইনশাল্লাহ তাকে মানে রোগে ধরবে না সহজে। তো আপনারা এটা খাওয়াতে পারেন, আপনাদের কোয়েল পাখি সুস্থ থাকবে, মুরগি, কবুতর, পাখি সব সুস্থ থাকবে। তো আমি আরও এরকম নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আবার আমার চ্যানেলে লাইক দিয়ে দিবেন, আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আমি অনেক কষ্ট করে ভিডিও করি ছোটো ভাই, আপনারা আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন।